আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে পেঁয়াজ কলির ফেলে দেওয়া সামনের অংশটা দিয়ে একটা নতুন পদ্ধতিতে পকোড়া করে দেখাবো। এদিকে ইকু সোনাও খেলা করছে বসে রান্নাবাটি নিয়ে। তো এই ফেলে দেওয়া অংশ দিয়েই আমি পকোড়া করব। দেখো এভাবে আমি কেটে নিচ্ছি একদম ফুলের মতো করে, দেখতে খুব সুন্দর লাগবে। আর সামনের ফুলের অংশটাকে একটু কেটে দিলাম, কারণ ভাজার সময় ওটা ফাটতে থাকবে। একে একে আমি এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। এদিকে সোনা রান্না করতে ব্যস্ত, ও এখন শাক বাছছে, বলছে শাক রেসিপি করবে। এরই মাঝে আমি সব ফুলগুলো একে একে কেটে নিচ্ছি। দেখো এভাবেই কিন্তু চাকু দিয়ে ফুলগুলোকে কেটে নেবে। ইকু এদিকে শাক রান্না বসিয়ে দিয়েছে। ইকু বলছে তাড়াতাড়ি করো মাম্মি, আমি পকোড়াগুলো খাবো। ইকু খুব ভালোবাসে পকোড়া খেতে। ইকু বলছে আমার কিন্তু একটা রান্না হয়ে গেল মাম্মি, তোমার এখনও হচ্ছে না। তো আমি এগুলোকে সব দেখো ইকুর কিন্তু রান্না একেবারে রেডি হয়ে গেছে। তাই ইকু হাসছে, বলছে আমার হয়ে গেল তোমার হচ্ছে না। এদিকে আমার দেখো একে একে সব ফুলগুলো কাটা হয়ে গেছে। এরই মাঝে ফুলগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এবার আমি বেসনটা রেডি করে নেব গুলে। তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, খাবার সোডা এক চিমটে আর কালো জিরে। এবার জল দিয়ে এটাকে আমি ভালোভাবে গুলে নেব। এটা আমি হাতেই গুলে নিলাম, কারণ হাতে গোলাটাই বেশ ভালো হয়। এখানে কিন্তু কোনো আমি মশলা ব্যবহার করছি না বা কোনো ঝালও ব্যবহার করছি না, কারণ এটা ইকরা সোনা খাবে বলে। বেসনটা দেখো প্রায় হয়ে গেছে আমার। বেসনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার চলো, এটা আমার এদিকে তেল রেডি হয়ে গেছে। একে একে আমি এবার ফুলগুলোকে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ফুলগুলোকে কিন্তু একটু ঝেড়ে ঝেড়ে দেবে, যেন বেসনটা মোটা না লাগে, তাহলে ফুলের আকারে শেপটা আসবে। আর বেসনটাকে কিন্তু খুব পাতলা করা যাবে না, নইলে কিন্তু ফুলের গায়ে বেসনগুলো লাগবে না, সবটাই ঝরে পড়ে যাবে।
এভাবে আমি একে একে সব ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব কম আঁচে ভাজতে হবে, আস্তে আস্তে একদম ভেজে নিতে হবে, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখো আমার কিন্তু দেওয়া হয়ে গেল। এবার আমি একটুখানি উল্টিয়ে দিচ্ছি। এই ফেলে দেওয়া অংশ দিয়েই কিন্তু একটা দারুণ মজাদার পকোড়া বানা যায়। অনেকেই আছে এটাকে ফেলে দেয়। দেখো আমার পকোড়া কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এগুলোকে আমি এবার তুলে নিব সবগুলোকে। সবগুলোকে একে একে এভাবে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ পকোড়া কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি একটু লবণের গুঁড়ো, আর সঙ্গে আমি নিয়ে নিয়েছি ধনেপাতার চাটনি আর টমেটো সস। এদিকে কুসোনা খাবে বলে বসে আছে, ও একটা নিল। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলছে খুবই টেস্টি হয়েছে মাম্মি। এটা আমি এখন গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার এই ফেলে দেওয়া অংশ দিয়ে পকোড়া করে দেখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।